হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অনেকদিন পরে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, নারায়ণগঞ্জ রাসেল পার্ক। এই পার্কটা যারা নারায়ণগঞ্জ থাকে তারা একমাত্র বুঝে, তারা একমাত্র এই জায়গাটার মজাটা পাবে। কারণ এই পার্কটা অনেকদিন আমরা আড্ডা দিই পার্কে আসা, অনেকদিন হলো ভাবছি একটা ভিডিও বানাবো বানাবো বলে আর বানানো হলো না। আজকে গেলাম আমরা আড্ডা দিতে সব বন্ধু বান্ধব মিলে, পরে ভাবলাম একটা ভিডিও নিই, ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন নারায়ণগঞ্জ রাসেল পার্কটা বা কেমন হয়েছে বা কেমন লাগে ভিডিওটা, আশা করি জানাবেন আপনারা। এই নারায়ণগঞ্জ রাসেল পার্কটা হলো এমন একটা পার্ক যে আপনাদের ঢুকতে কোনো বিনা পয়সায় ঢুকতে পারবেন, কোনো টাকা লাগবে না, কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। এত সুন্দরভাবে সাজাইছে তারা, ফ্রিতে ঢুকতে পারবেন, বুঝছেন। দেখেন ভিডিওটা কেমন লাগে। আমরা গিয়েছিলাম আপনাদের সন্ধ্যাবেলা, বুঝছেন, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা সবসময় সন্ধ্যাবেলায় আড্ডা দেই। আর দেখেন এই ঝর্ণাটা এত সুন্দর লাগে রাত্রেবেলা। এই ঝর্ণাটা সবসময় রাত্রেবেলা সারা লাইটিং করা থাকে, সন্ধ্যা হলে ঝর্ণাটা ছাড়ে তারা, বুঝছেন। দেখেন ঝর্ণাটা কত সুন্দর লাগতেছে। এটা হলো রিসোর্ট, এটা তারা রেস্টুরেন্ট দিবে, বুঝছেন। যে গোল জায়গাটা দেখতেছেন, এটা আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং অনেক সময় কাটানোর মতো এটা ভিতরে আসলে। এটা আবার এর ভিতরে একটা হোটেল রেস্টুরেন্ট দিছে, রেস্টুরেন্ট অনেক সুন্দর। দিনের বেলা হচ্ছে রাত্রেবেলা অনেক ভালো লাগে এই যে পার্কটার ভিতরে আসলে। দিনের থেকে রাত্রে অনেক সুন্দর হয় এই পার্কটা, সব মিলে লাইটিং করা থাকে, সব মিলিয়ে পার্কটা অনেক সুন্দর। রাত্রেবেলা আসলে সবচেয়ে ভিউটা মজা লাগে, ভিউটা সুন্দর পাবেন। এই পার্ক, এই যে আবার পুকুরটা দেখছেন, এটা একটা পুকুর, এটা হলো আবার আরেকটা পুকুর লেকের পাশে, একদম শেষ মাথায় এই পুকুরটা। তারা ফুল বিক্রি করতেছে, ভাইয়া বলতেছে, ভাইয়া বারবার আসে বলতেছে ভাই একটা ফুল নেন, একটা ফুল নেন। আমি বলতেছি না ভাইয়া ফুল আমার লাগবে না, আমার গার্লফ্রেন্ড নাই, আমি ফুল দিয়ে কি করব। কত সুন্দর সুন্দর ফুল আবার ধরছে গাছে। আস্তে আস্তে চারে চারটা লেকের ঘোলা ঘোরা হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি চাপ খাইতে, তাওয়া চাপ খাইতে আর লুচি খাইতে। তাওয়া চাপ আর লুচি খাইতে আমরা চলে যাচ্ছি এখন।
অর্ডার দিয়ে দিয়েছি তাওয়া চাপ আর লুচি, তারা দিবে বলছে দশ মিনিট ওয়েট করতে। এত বড় রং ভিডিও তো আর দেওয়া যাবে না, তাই এই যে আমাদের চলে আসলে লুচি আর লুচি আর তাওয়া চাপ চলে আসছে। আবার সসগুলো দিয়েছে অনেক স্বাদ। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগছে নি। আশা করি ছোটো ভাইরা সবসময় পাশে থাকবেন। খাওয়া দাওয়ার পরে দুইটা ঠান্ডা।